চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশি লাঠি ও লাথি মারার বিরুদ্ধে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বাম যুব সংগঠন। ডিওয়াইএফআই সিঙ্গুর লোকাল কমিটির উদ্যোগে এই দিন সন্ধ্যায় সিঙ্গুর বড়া তেলের মোড়ে প্রায় পনেরো মিনিট রাস্তা অবরোধ করা হয়। চাকরিহারা শিক্ষকদের উপর অমানবিক পুলিশি নির্যাতনের অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় বাম যুব সংগঠনের সদস্যরা। পাশাপাশি চাকরির দুর্নীতিতে যুক্তদের গ্রেপ্তারের দাবি তোলা হয় সংগঠনের পক্ষ থেকে।
আমাদের বাংলার শিক্ষকদের অপমান করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আমাদের বাংলার শিক্ষকদের অপমান করা হলো কেন? তৃণমূল জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। তৃণমূল বাংলা থেকে দূর হটাও। এই নতুন পশ্চিমবাংলা করতে এই তৃণমূলকে বাংলা থেকে দূর হটাও। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। অবিলম্বে অবিলম্বে চাকরি চোর নায়কদের গ্রেপ্তারের দাবিতে সমস্ত মানুষ এক হও। চাকরি চুরি করা হলো কেন? তৃণমূল জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে যোগ্য যোগ্য চাকরিজীবী প্রার্থীদের চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে আমাদের সংগ্রাম। এই নতুনভাবে সরকারের নিয়োগের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে। ইনকলাব জিন্দাবাদ। তৃণমূল বাংলা থেকে দূর হটো। গতকাল গতকাল চাকরি শিক্ষকদের উপর পুলিশের নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো। ইনকলাব জিন্দাবাদ।